আজ যে খবর আপনাদের সামনে নিয়ে এসেছি তা দেখে চমকে যাবেন আপনিও। সত্যি এক অবাক করা কাহিনী। বিমানে করে শিলিগুড়িতে এসে চুরি, দুই ভিভিআইপি চোরকে গ্রেফতার করল শিলিগুড়ি পুলিশ। কি অবাক হলেন তাই তো? কিন্তু এমনটাই ঘটেছে। চুরি করতে বিমানে করে শিলিগুড়িতে এসেছিল চোর। এরপর একটি হোটেলে চুরির ঘটনা ঘটায় দুই দুষ্কৃতী। যদিও 24 ঘন্টার মধ্যেই ওই দুই ভিভিআইপি চোরকে গ্রেফতার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃতদের নাম সৌমাল্য চৌধুরী এবং ভিক্টর ঘোষ। ধৃতদের মধ্যে সৌমাল্য চৌধুরী আসানসোলের বাসিন্দা এবং ভিক্টর ঘোষ হুগলির বাসিন্দা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজন গত 19 তারিখ বিমানে করে শিলিগুড়িতে পৌঁছায়। প্রধাননগর থানার অন্তর্গত একটি নামী হোটেলে ছিল তারা। এরপর মঙ্গলবার পানিট্যাঙ্কি ফাঁড়ির অন্তর্গত হাকিমপাড়া এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনা ঘটায়। স্বর্ণালঙ্কার সহ দামি জিনিসপত্র চুরি করে ধৃতরা। সে চুরির ঘটনার অভিযোগ পেয়েই তদন্তে নামে পুলিশ। এরপর 24 ঘন্টার মধ্যেই প্রথমে সৌমাল্য চৌধুরীকে গ্রেফতার করে পুলিশ। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে প্রধাননগর থানার পুলিশের সহযোগিতায় হোটেল থেকে তার সঙ্গী ভিক্টরকেও গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাত্রে এই বিষয়ে শিলিগুড়ি থানায় সাংবাদিক বৈঠক করেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এসিপি ত্রিদীপ সরকার। তিনি বলেন, ধৃত দুজনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় একাধিক মামলা রয়েছে। বিমানে করে এসে শিলিগুড়ি থেকে চুরির ঘটনা ঘটায় তারা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্তে নেমেছে পুলিশ। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হবে।
অ্যাকচুয়ালি কালকে আমাদের কাছে ইনফরমেশন আসে যে একটা বাড়িতে থেফট হয় এবং সেখানে অনুপ ঘোষ বলে একজন হাকিমপাড়ার, উনি একটা কমপ্লেন করেন আমাদের কাছে। সেই কমপ্লেন বেসে একটা কেস স্টার্ট হয় এবং ডিউরিং ইনভেস্টিগেশন আইও এবং পানিট্যাঙ্কির ওসি এবং আইসি শিলিগুড়ি, এদের একটা খুব একটা ভালো টিম এটার উপর ওয়ার্ক করে এবং আলটিমেটলি ইন্টারোগেট করে একজনকে আমরা ইনভেস্টিগেশন সময় একজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। সেই অ্যাপ্রিহেন্ড করার পর তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা পুরো গ্যাংটার হদিশ পাই। আমরা জানতে পারি যে পরশুদিন 19 তারিখে দুটো ছেলে, একজন আসানসোল থেকে এবং আরেকজন হুগলি থেকে এখানে আসে। তারা প্রধাননগর একটা হোটেলে রুম ভাড়া নেয় এবং সেখান থেকে ওরা একটা অপারেশনের চেষ্টা করে যে 7-8 দিন ধরে কিছু বাড়ি চুরি করবে। তো এটাই ফার্স্ট ট্রাই করেছিল, প্রথম দিন সাকসেস পেয়েছিল এবং ওরা এটা চুরিটা করে। এবং আমাদের একজনকে আপনারা যখন অ্যাপ্রিহেন্ড করার পর, ভিক্টরকে অ্যাপ্রিহেন্ড যখন করি আমরা, তা ওটা জিজ্ঞাসাবাদ করে আরেকজনকে আমরা ধরতে পারি। তো এই তারপর আমরা যখন পুরোটাই আমরা যখন এটা ইনভেস্টিগেট যাই এবং অ্যাট লাস্ট আমাদের টোটাল যা যা আমাদের থেফট হয়েছিল সে পুরোটাই রিকভারি হয় এবং সেখানে আমাদের একটা 10,500 আমাদের ক্যাশ যেটা ওনার কমপ্লেন ছিল যে হারিয়ে গেছে, তো সেটা আমরা থেফট থেকে ওটা আমাদের রিকভারি হয়েছে। এছাড়া বিভিন্ন সোনার অর্নামেন্টস এবং সিলভার অর্নামেন্টস যেগুলো আছে সেগুলো রিকভারি হয়েছে। আর আমরা যখন ওনাদের হোটেলে সার্চ করি তো বিভিন্ন কাটারি পাই যেগুলো দিয়ে ওরা ইনস্ট্রুমেন্ট এগুলো ইউজ করেছে এবং বিভিন্ন মোবাইল যেগুলো আছে যেগুলো ওরা ক্রাইম সিনে ইউজ করেছে।
এটাই আছে আমাদের এ ধরনের যে কাজগুলো, যে চুরি যেটা হচ্ছে সেটা আমাদের এখন অ্যাকশন পার্ট সিরিয়াসলি আমরা সবসময় নিই, এখনও নিচ্ছি। এই রিকভারিটা আপনাদের সামনে জানানো হলো। সৌমাল্য এবং ভিক্টর।
স্যার, টাইটেলটা একটু।
সৌমাল্য চৌধুরী এবং ভিক্টর ঘোষ। ভিক্টর ঘোষ। চুরি মোটিভ তো কিছু হয় না, পার্সোনাল গেম থাকে। এরা এখানে এসেছিলো বাইরে থেকে একটা টিম, একটা আসানসোল থেকে এবং আরেকজন ভদ্রেশ্বর থেকে। তারা এখানে এসে চুরি করবে বলে এসেছিলো এবং আলটিমেটলি তারা একটা প্রথম যে যেখানে ওরা যায় এবং সে সাকসেস পায় এবং এটা চুরি করতে পারে। কিন্তু আমরা ওয়েল লাকি যে আমরা একটা কমপ্লেনের বেসে ইনভেস্টিগেশন করে কিন্তু প্রপারলি এদেরকে অ্যাপ্রেহেন্ড করি এবং এই গ্যাংটা পুরো ডিটেক্ট করা সম্ভব হয়েছে। আমরা এটা উপরে ইনভেস্টিগেশন চলছে, জাস্ট প্রিলিমিনারি স্টেজে আছি। আমরা এই গ্যাংয়ে যারা থাকবে তারা সবাইকে আমরা অ্যাপ্রেহেন্ড করবো, কেননা এই গ্যাং, এই টাইপের গ্যাংগুলো খুব প্রফেশনাল গ্যাং আছে এবং যারা বাইরে থেকে প্ল্যান করে আসে ডেফিনেটলি তারা এর আগে অনেক কেস বা অন্য কোনো কিছু থাকবে দেখে সেগুলো আমরা সার্চ করছি।
স্যার, কি মনে হচ্ছে?
এই মুভমেন্টে নেই, আমাদের ইনভেস্টিগেশন যেটা আছে সেটা আমরা ক্রমশ বলতে পারবো।
স্যার, প্রথম জনকে কবে?
প্রথমে আজকে আমরা অ্যাপ্রিহেন্ড করি এবং তারপরে ইনভেস্টিগেশন আমরা পুরোটা ডিটেক্ট করি।
আরেকজনকে।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।